শীতকালে যত রকম পিঠে খাই না কেন, কিন্তু এই পিঠের স্বাদ একটু আলাদা। একদমই নরম তুলতুলে পিঠে। শুধুমাত্র এক বাটি সুজি থাকলে এই পিঠে আপনারাও তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। প্রথমে এখানে গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেব এক চামচ মতো ঘি। তো ঘিটা গরম হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেব এক কাপ সুজি। তো এখানে কিন্তু আমার একশো গ্রাম সুজি রয়েছে। তো সুজিটাকে দিয়ে ঘিয়ের সঙ্গে খুব ভালোভাবে একটু ভেজে নেব, যাতে করে সুজির কাঁচা গন্ধটা চলে যায়। এখানে কিন্তু সুজিটাকে ভেজে একদম লাল করে নেওয়া যাবে না, একদমই হালকা করে একটু ভেজে নিতে হবে। হালকা একটু কাঁচা গন্ধ চলে গেলেই এর মধ্যে দিয়ে দেবো দুই কাপ জল। তো এখানে এক কাপ সুজির জন্য কিন্তু দুই কাপ জল নিতে হবে। প্রথমে এই এক কাপ জলটা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে দেবো। দেওয়ার পর আরও এক কাপ জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। সুজিটাকে নাড়াচাড়া করতে করতে দেখুন এখন কিন্তু ঘন হতে শুরু করেছে। আর এই যে দেখুন এখন একদমই একটা ডোয়ের মতো হয়ে গেছে। তো ঠিক এই সময় আমি সুজিটাকে নামিয়ে নেব, নিয়ে একটা থালার মধ্যে রেখে দেবো, দিয়ে হালকাভাবে একটু খেলিয়ে দেবো যাতে করে সুজিটা একটু ঠান্ডা হয়ে যায়। তো সুজিটা একটু ঠান্ডা হয়ে গেছে, এখন হাত দিয়ে খুব ভালোভাবে চটকে চটকে সুজিটাকে মেখে নেব। তো সুজিটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর এই যে দেখুন একটা কিন্তু একদমই মসৃণ ডো তৈরি হয়ে গেছে। তো ঠিক এইভাবে সুজিটাকে মেখে নিতে হবে। তারপর এই সুজি ডোটা থেকে আমি লেচি ভাগ করে নেব। তো এখানে আমি মোট তিনটে লেচি কেটে নিয়েছি। এখন খুব ভালোভাবে হাত দিয়ে গোল করে নেব। তো তারপরে একটা রুটি বেলনিতে একটা লেচি নিয়ে নিয়েছি। এখন ওপর থেকে একটু শুকনো ময়দা ছড়িয়ে এটাকে রুটির মতো করে বেলে নেব। এই যে দেখুন এখানে একটা বড় করে রুটি বেলে নিয়েছি। আর এখানে আমি আগে থেকে কিছুটা নারকেলের পুর তৈরি করে রেখেছিলাম, সেখান থেকে অল্প করে একটু নারকেলের পুর হাতের মধ্যে নিয়ে একটু লম্বা করে নিয়েছি। আর এখন এই রুটির মধ্যে রেখে দেব। দেওয়ার পর রুটিটাকে ওপর থেকে ঠিক এইভাবে মুড়ে দিয়েছি। তো তারপর এখানে একটা বাটি নিয়ে ঠিক এই রকম মাপে আমি কেটে নেব। আর এই যে দেখুন খুব সুন্দরভাবে একটা পুলি পিঠা কিন্তু আমার তৈরি হয়ে গেল। আর কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন। তো আমি আরও একটা পিঠা তৈরি করে দেখাচ্ছি।
ঠিক আগের মতো নারকেলের পুর একটু রুটির মধ্যে দিয়ে দিয়েছি। এখন রুটিটাকে এইভাবে মুড়ে নিয়ে আর একটা বাটি দিয়ে কেটে নিয়েছি। ঠিক এইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। আর পিঠাগুলো কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন। এখন এই পিঠাগুলোকে আমি ভেজে নেব। তো আবারও গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে প্রথমে গরম করে নিয়েছি। তারপর এই পিঠাগুলোকে একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দেব আর গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে দিয়ে দেব। এখন খুব ভালোভাবে পিঠাগুলোকে ভেজে নেওয়ার পালা। আর এই যে দেখুন, খুব ভালোভাবে উল্টে পাল্টে পিঠাগুলোকে একদম লাল লালভাবে ভেজে নিয়েছি। আর পিঠাগুলো কিন্তু এখনই দেখতে খুব সুন্দর লাগছে। তো সবগুলো পিঠা আমার ভাজা হয়ে গেছে। এখন আবারও কড়ার মধ্যে আমি এক কাপ মতো চিনি দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি এক কাপ জল। এখন একটা এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দেবো, দিয়ে খুব ভালোভাবে শিরাটাকে ফুটিয়ে নেব। এখানে কোনো রকম এক তার বা দুতার শিরা তৈরি করব না, একটু শুধু চিনিটা গলে গিয়ে শিরাটা খুব ভালোভাবে ফুটে উঠলেই এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা পিঠেগুলো। দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে গ্যাসটা বন্ধ করে চাপা দিয়ে রেখে দেব পুরোপুরি ঠান্ডা হওয়ার জন্য। পিঠেগুলো পুরোপুরি ঠান্ডা হওয়ার পর দেখে নিচ্ছি। আর এই যে দেখুন, একদমই কিন্তু পিঠেগুলো রস টেনে নিয়ে ফুলে বড় বড় হয়ে গেছে আর কতটা লোভনীয় দেখতে লাগছে। তাহলে দেখলেনই তো কত সহজে তৈরি হয়ে গেল আজকের এই সুজির পুলি পিঠেটা। তো মাত্র দশ টাকা সুজি দিয়ে খুব সহজেই আপনারাও তৈরি করে নিতে পারবেন। আর খেতে তো খুবই ভালো লাগে, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। তো আমার আজকের এই পিঠের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।